ওকে, তো দেখো আমরা একে শুরুটা করব, এটা এইখান থেকে সুন্দর করে ঘুরিয়ে এইভাবে করে। আমি আবারও দেখাচ্ছি, এটা একটু উপর থেকে এইভাবে করে রাউন্ড করে এটা এখান থেকে ঠিক এইভাবে। সবাই মনোযোগ সহকারে দেখো এইভাবে। তো অনেক সময় বইয়ে কীভাবে থাকে, এরকম থাকে বইয়ে, আমি বইয়েরটা একটু দেখাই, ঠিক দেখতে এরকম থাকে। তো তোমাদের এটা দরকার নেই, এটা সময় বেশি লাগে, ঠিক আছে? তোমরা এইভাবে করেই লিখো। আমি আবারও দেখাচ্ছি, এটা এখান থেকে শুরু করে এই যে ভাঁজের মতন করে এখান থেকে ঠিক এইভাবে দিয়ে দেবে। তা আবারও দেখো, এটা ভাঁজের মতন করে সুন্দর করে এইভাবে দিয়ে দেবে। তো এখানে একটা বিষয় তোমরা খেয়াল করবে, তো সেটা হচ্ছে দেখো, এই যে আমি কোনটা দিয়ে দেখাবো, এটা দিয়েই দেখাই যে এইটা এটা যেন একই বরাবর থাকে, তাহলেই দেখবে যে এটা সুন্দর হবে। ঠিক আছে, এইটা এটা একই বরাবর রাখবে, তাহলেই হবে। তো অনেক সময় তোমরা যে ধরনের ভুলগুলো করো আমি একটু দেখাই, যে এইখান থেকে এটাকে ছোট করো, এরকম করা যাবে না। আবার কাউকে দেখা যায় যে এরকম এরকম করো, এই ধরনের ভুলও করা যাবে না। এই দুইটার মতন যেন কারো না হয়। আমি আরেকবার দেখাচ্ছি, একটু খেয়াল করো তাহলেই পারবে। তাহলে এটা শুরুটা করবে একটু উপর থেকে এইভাবে ভাঁজ করে এটাকে এইভাবে করে দিয়ে দেবে, তাহলেই হবে। ঠিক আছে, খেয়াল করবে যেন এইটা এটা একই বরাবর থাকে। আশা করছি তোমরা পারবে, এটা নিয়ে সমস্যা হবে না। এখন লেখো দেখি কে কে লিখতে পারো, সঠিকটা ধরতে পেরেছ। এই তানিষ্কা, তোমার আগে আগে হলো কীভাবে, হয়নি, আরও লেখো। টিচার যখন দেখায় তখন হচ্ছে আগে দেখবে, ঠিক আছে? টিচার যখন দেখায় আগে দেখবে, তারপরে লিখবে। আইমান, লেট করে ফেলেছো, শুরু করো।